গাজীপুরের গাছা থানা দায়ের করা তিনটি হত্যা মামলায় সাবেক মন্ত্রী দীপু মনি, সাধন চন্দ্র মজুমদার, কামরুল ইসলাম ও প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ ছয়জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। মঙ্গলবার সকালে গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে 3-এ হাজির করা হলে আদালতের বিচারক উমর হায়দার তাদের এসব মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালত সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে গাজীপুর গাছা এলাকায় ছয়জন নিহত হয়। এ ঘটনায় গাছা থানার আলাদা তিনটি হত্যা মামলা দায়ের করা হয়। সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক, অ্যাডভোকেট কামরুল ইসলাম, সাধন চন্দ্র মজুমদার, সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান, এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম। গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত 3-এর বিচারক উমর হায়দার তাদের শূন্য অ্যারেস্ট দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট শহীদুল ইসলাম বলেন, ছয়জনকে আদালতে হাজির করা হয়েছে। আদালতের বিচারক তাদের ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। আমরা শেখ হাসিনা সহ ফ্যাসিস্ট সরকারের দোসরদের বিচার চাই। এদিকে আলোচিত এসব বন্দি আদালতে আনার পর বিক্ষোভ মিছিল করে বিএনপিপন্থী আইনজীবীরা। এ সময় সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রীর উপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটে।
একটু সামনে আগান, একটু সামনে আগান, প্লিজ। আপনারা সামনে আগান।
সামনে গাড়ি, সামনে গাড়ি।
সাবেক মন্ত্রী কামরুল ইসলাম, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, অবৈধ মন্ত্রী এবং সালমান এফ রহমান, এই অবৈধ মন্ত্রী এমপিরা আজকে তাদেরকে গাছা থানা থেকে তিনটি মামলায় তাদের শূন্যের দেখানো হয়েছে। আপনারা জানেন যে বিগত জুলাই আগস্ট মাসের যে আন্দোলন সংগ্রাম, ছাত্র জনতার যে আন্দোলন সংগ্রাম, বৈষম্য বিরোধী আন্দোলন সংগ্রামে তাদের নেতৃত্বে, তাদের দিক নির্দেশনায়, তাদের আহ্বানে যে গণহত্যা করেছিল এবং গাজীপুরও তারা সেই গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যা হিসেবে হত্যার আসামি তাদেরকে দেওয়া হয়েছে গাজীপুরে। গাজীপুরে একাধিক লোককে তারা হত্যা করেছে এবং তাদের প্রত্যক্ষ মদদে, তাদের নির্দেশে, তাদের আদেশে এদেশের এই ছাত্র জনতাকে প্রতিহত করার জন্য, তাদের ন্যায্য দাবি দাওয়াকে ভুলুণ্ঠিত করার জন্য যে তাদেরকে গণহত্যা করেছিল, সেই গণহত্যায় আমাদের গাজীপুরে একাধিক লোক মৃত্যুবরণ করেছে, গুরুতর জখম হয়েছে, পঙ্গু হয়েছে।
আদালতে তোলার পর আদালত কি করেছেন তাদের? কি পরবর্তী?
এবং আদালত তাদেরকে তিনটা মামলায় সমন্স দেখানো হয়েছে এবং এই মামলায় তাদেরকে সম্পৃক্ত করা হয়েছে এবং পাশাপাশি তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য আয়ু সাহেবের কাছে নিয়ে যাওয়ার জন্য আদেশ হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে। এবং তাদের যে অন্যায় অবৈধ কাজের জন্য আজকে গাজীপুরের যে আমজনতা, সকল দলমত নির্বিশেষে আইনজীবীরা তাদের ক্ষুব্ধ এবং ঐক্যবদ্ধ। এবং তারা আরেকটু কথা বলতে হয়, তারা তাদের অনুসারীদের এই কিছু প্রেতাত্মারা এই কোর্টে স্লোগান দেওয়ার জন্য চেষ্টা করেছে। আমাদের বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরামের সংগ্রামী আইনজীবী বন্ধুগণ তাদের চেষ্টায় সেটা প্রতিহত করা হয়েছে এবং সেটা ভুলুণ্ঠিত করে দেওয়া হয়েছে। তাদেরকে বাংলাদেশে তথা গাজীপুরে তাদেরকে মাথা চাড়া দিতে দেওয়া হবে না। সেইভাবে আমরা বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা ইনশাল্লাহ আমরা আগামী দিনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এবং তাদেরকে সর্বোচ্চ সাজা দেওয়ার জন্য আমাদের গাজীপুর বারের আইনজীবী বন্ধুগণ ঐক্যবদ্ধভাবে আইনি যুদ্ধ করবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেবে।